আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকে ডিম আলুর অমলেট কারি রেসিপি শেয়ার করব। বাড়িতে মাছ মাংস না থাকলে এভাবে ডিম আলুর এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, দেখবেন বাসার সবাই আঙ্গুল চেটেপুটে খেয়ে নিবে। তো এখানে এই রেসিপিটি আপনারা বাসায় যদি হুটহাট করে মেহমান চলে আসে তাহলে কিন্তু ডিম আর আলু দিয়ে ঝটপট আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো এখানে রেসিপিটি তৈরি করতে আমি দুটি সিদ্ধ আলু নিয়েছি। এবার এই আলু দুটিকে আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আলুগুলোকে কাঁটা চামচ দিয়েও খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। শুধুমাত্র ডিম দিয়ে বানানো বেশ কিছু রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, যে রেসিপিগুলো আপনারা খুব সহজে লাঞ্চে বা ডিনারে অথবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি আলু দুটিকে খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। এখানে দুটি আলুর জন্য আমি নিয়ে নিলাম তিনটি ডিম। তো ডিম তিনটিকে এখানে আমি সরাসরি ভেঙে এখানে আলুর সঙ্গে নিয়ে নিব। সাথে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি এখানে মিশিয়ে নিব। তো কাঁটা চামচ দিয়ে এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাবেন যেন ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়। তো এখানে ডিম আলুর এই মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। যেহেতু আমি এখানে ডিম আলুর অমলেট কারি তৈরি করব, তার জন্য এখানে আমি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এবার চলে যাব পরবর্তী প্রসেসে। এখানে আমি অমলেট তৈরি করে নিব, তার জন্য চুলে এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। এবার এখানে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ডিম আলুর মিশ্রণটাকে। তো এখানে সম্পূর্ণ মিশ্রণটাকে এখানে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি এভাবে সমানভাবে ছড়িয়ে দিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। যখন বুঝবো একটা পাশ হয়ে গেছে তখন আমি এটিকে উল্টিয়ে দিব। আপনাদের যদি উল্টাতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা উপরে একটি প্লেট রেখে প্লেটের সাহায্যেও কিন্তু এখানে এটিকে উল্টিয়ে নিতে পারেন। যেহেতু এখানে বেসন দেওয়া হয়েছে তাই এখানে এটি উল্টিয়ে নিতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। তো এখানে দুইটা পাশে আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। চুলার আঁচটা এখানে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার কড়াইতে রেখে আমি গরম থাকা অবস্থাতে এটিকে কেটে নিব। তো গরম থাকা অবস্থায় কেটে নিলে দেখবেন খুব সহজে কিন্তু এগুলোকে কেটে নেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু এটিকে পুরোপুরি ঠান্ডা করেও কিন্তু কেটে নিতে পারেন।
তো পছন্দ মতো আমি এখানে সাইজ করে এখানে এগুলোকে কেটে নিব। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে একটু লম্বা করে রেখেও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এখানে সবগুলোকে স্কোয়ার শেপে কেটে নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এখানে গোল ফ্রাই প্যান, তাই এখানে সবগুলো কিন্তু স্কোয়ার শেপে এক্স্যাক্টলি হয়নি। এবার এই পিসগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিব। তো এখানে সবগুলো পিস তুলে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে সবগুলো অমলেট আমি এখানে একটি প্লেটে নিয়ে নিলাম। এখানে চুলায় আরেকটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। এবার এখানে তার সাথে দিয়ে দিব আমি দুটি মিডিয়াম সাইজের আলু। তো আলুগুলোকে আমি এরকম করে বড় করে কেটে নিয়েছি। তার সঙ্গে এখানে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়া এবং সামান্য একটু লবণ দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো আলুর মধ্যে যখন কিছুটা হালকা কালার চলে আসবে, আলুগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলোকে তুলে নিব। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। তো সবগুলো আলু এখানে আমি তুলে নিলাম। এবার এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করব। সাথে দিয়ে দিব এখানে কিছু মশলা। এখানে আমি দারুচিনি আর এলাচ নিয়েছি। সাথে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে কাঁচা ভাবটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি এবং কাঁচা মরিচ। তার সঙ্গে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। এখানে এক টেবিল চামচের মতো আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আমি রসুন বাটা নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়ামে আছে। এবার এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তার সঙ্গে এখানে অ্যাড করব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখানে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছু পানি দিব। তো খুব বেশি পানি না দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখব এখানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝবো এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো খুব ভালোভাবে যদি আপনারা মশলাগুলোকে কষিয়ে নেন তাহলে কিন্তু রেসিপিটি খেতে অনেক বেশি ভালো হবে। তাই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন।
তো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখানে এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। আপনারা যে কোনো তরকারি রান্না করার সময় যদি এখানে এভাবে খুব ভালোভাবে মশলার সাথে তরকারি কষিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এখানে খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিব। তো খুব বেশি পানি দিব না, যেহেতু এখানে অমলেটের মধ্যে এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। এখানে অমলেটটাও ভেজে নেওয়া হয়েছে, আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ করা হয়ে গেছে। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি অমলেটগুলোকে দিয়ে দিব। তো এখানে একটি একটি করে আমি সবগুলো অমলেট দিয়ে দিচ্ছি। ডিমের এই রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে একবার শুধু খেয়ে দেখুন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি এখানে সবগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো এগুলোকে জাল করে নিব। আট থেকে দশ মিনিট পর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত বা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মধ্যে কিন্তু একটু ঢাকনাটা খুলে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এখানে রেসিপিটি তৈরি করা আমার প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এখানে রেসিপিটিকে আমি জাল করে নিব। তো জাল করে এখানে যে ঝোলটা দেখা যাচ্ছে ঝোলটাকে আমি আরও শুকিয়ে কমিয়ে নিব। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমার এই রেসিপিটি পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। যখন রেসিপিটি পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটি প্লেটে নিয়ে নিব। আশা করছি আমার আজকের এই সহজ ডিম আলুর ঝোলের রেসিপি বা অমলেট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।